জানি শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর প্রাথমিক শিক্ষা হলো শিক্ষার মূল ভিত্তি। আর এই প্রাথমিক শিক্ষাকে বাস্তবায়ন করার জন্য সরকারের বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষাকে বাস্তবায়নের জন্য যত রকম শ্রম আছে, আমার জানা মতে আমাদের এই কর্মচারী ভাইয়েরা এর অধিকাংশই করে থাকেন। স্যারদের সকল নির্দেশনা আমরা মাঠ পর্যায় থেকে নিয়ে, বিভাগীয় পর্যায় থেকে নিয়ে জেলা পর্যায়ে আমরা বাস্তবায়ন করে থাকি স্যারদের পাশে থেকে। সকল শ্রম আমাদের হয়, আমাদের দ্বারাই সংগঠিত হয়, কিন্তু দুঃখের বিষয় আমরা কর্মচারী অত্যন্ত বঞ্চিত। আমাদের প্রাথমিক শিক্ষার শিক্ষকদের পদ পরিবর্তন হচ্ছে বারবার, কর্মকর্তাদের পদ পরিবর্তন হচ্ছে বারবার, কিন্তু আমরা এই নগণ্য কর্মচারীদের পদ পরিবর্তনের কোনো কোনো দিনই আমরা কোনো আলোর মুখ দেখছি না। তাই সেই বিষয়ে আমি আমার অভিভাবক, ঢাকা বিভাগের কর্ণধার, প্রাথমিক শিক্ষার অহংকার, যিনি যোগদানের পর থেকে আমরা দেখছি আমাদের কর্মচারীদের নানাবিধ দাবি উনি সুন্দরভাবে, সাবলীলভাবে, দ্রুত সময়ের মধ্যে করে দিচ্ছেন। আমি ওই স্যারদের মাধ্যমে আমি আমাদের এই দাবিগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বরাবর পৌঁছানোর জন্য সবিনয়ে আহ্বান জানাবো। আমাদের আমাদের ঢাকা বিভাগীয় কমিটির সাধারণ সম্পাদক জনাব রেহান আপা যে দাবিগুলো উত্থাপন করেছে, আমি মনে করি এই দাবিগুলো আমাদের প্রত্যেকেরই, এটি আমাদের প্রাণের দাবি, এটি আমাদের দীর্ঘদিনের দাবি। কিন্তু কি এক কালো ছায়ায়, কি কারণে, কি কি হস্তক্ষেপের কারণে আমরা এই দাবিগুলো অদ্যবধি এগুলো আমরা কোনোটাই পালন করতে, কোনোটাই আমরা পাচ্ছি না। আমরা যোগদানের পর থেকে শুনছি উচ্চমান সহকারী পদটি প্রশাসনিক কর্মকর্তায় উন্নীত হচ্ছে, কিন্তু কিছুদিন যেতে না যেতেই আমাদেরই ভাগ্যে এই কালো রেখা দেখা দিল। আমাদের এটা আপত্তি হলো, আমাদের এটা কেন এখনো পর্যন্ত আমরা এই এর বাস্তবায়নের মুখ দেখতে পাচ্ছি না, আমার জানা নেই। আমি স্যারদের মাধ্যমে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর এই আমাদের এই দাবিগুলো দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়নের জন্য সুপারিশ করছি। আমরা অত্যন্ত নির্যাতিত, নিপীড়িত। স্যার, আমরা জানেন, আপনারা সবাই জানেন, আমরা অফিসে প্রবেশের সময় আছে সকাল নয়টায়, কিন্তু প্রস্থানের কোনো সময় আমাদের জানা নেই। যতক্ষণ পর্যন্ত কাজ শেষ না হয় আমরা বের হইতে পারি না। আমরা জানি না শুক্রবার কখন যায়, শনিবার কখন যায়, কিন্তু আমাদের পথ পরিবর্তন বা আমাদের যখন কোনো দাবি আসে, এগুলো আমাদের জন্য একবারেই যেন আমাদের কপালে সয় না। কেন সয় না তা আমার জানা নেই স্যার। আমি স্যারদের মাধ্যমে বিনীতভাবে আবারও এই সকল দাবি, রেহান আপা যে দাবিগুলো উত্থাপন করেছেন, এই সকল দাবিগুলো যেন ধাপে ধাপে বাস্তবায়ন হয়, সেই সুপারিশগুলো যেন স্যাররা বিভিন্ন সেমিনারে উপস্থিত হন, স্যারদের সেই দক্ষতা, যোগ্যতা অনেক, স্যার স্যাররা যেন বিনয়ের সাথে আমার আমরা স্যারদেরই কর্মী, আমরা তাদেরই সন্তানের মতো আমরা স্যারদের মাধ্যমে এই দাবিগুলো যেন আমাদের বাস্তবায়ন হয় সেজন্য আমি সকলের পক্ষ থেকে এই দাবিটুকু স্যারদের কাছে রাখলাম বিনয়ের সাথে। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ সকল উপস্থিতি। আসসালামু আলাইকুম।